পৃথিবীর বুকে পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে পাকিস্তান অন্যতম। তবে দেশটির জন্য এই যাত্রা মোটেই সুখকর ছিল না। চতুর এক বিজ্ঞানীর দেশের প্রতি ভালোবাসা, গোপনীয়তার পরেও ইসরায়েল এবং ভারতের জেনে যাওয়া কিংবা পাকিস্তানের পারমাণবিক অস্ত্র নষ্ট করার অপারেশন নস্যাৎ, এইসব গল্পগুলো মিশে আছে পাকিস্তানের ইতিহাসে। চলুন আজকের ভিডিওতে জেনে নেব এইসব ঘটনার আদ্যপান্ত। দেশভাগের পর থেকেই প্রতিবেশী দেশ ভারত পাকিস্তানকে চাপে রেখে পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে শুরু করে। এর মধ্যে ১৯৯৮ সালে দেশ দুটি এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল যেন যে কোনো সময় যুদ্ধ বেঁধে যাবে। ১৯৯৮ সালের মে মাসে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ঘোষণা করলেন, ১৪ বছর পর ভারতেই প্রথম একটি সফল পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছে। ১১ থেকে ১৩ মে পরীক্ষা চালানো হয়েছে তিনটি ভিন্ন ভিন্ন পারমাণবিক বোমার, আর এই বিস্ফোরণ ঘটানো হয়েছে পোখরান সামরিক রেঞ্জের মাটির তলায়। এই পরীক্ষার মাধ্যমেই ভারত বিশ্বের বুকে নতুন পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে নাম লেখায়। এর পরপরই বিশ্বব্যাপী নিন্দার ঝড় ওঠে। ভারতের এই পারমাণবিক শক্তিধর হয়ে ওঠা পাকিস্তানের জন্য একদিকে যেমন ছিল হুমকি, অন্যদিকে এটা ছিল তাদের সার্বভৌমত্বে আঘাত। ভারতের অন্যান্য সামরিক কার্যক্রমের মতো পারমাণবিক কর্মসূচিও যে প্রতিবেশী পাকিস্তানকে লক্ষ্য করে, একথা নিশ্চিত করেই বলা যায়। পাকিস্তান এই পারমাণবিক হুমকির জবাব না দিয়ে ছাড়বে না তা স্পষ্টই বোঝা যাচ্ছিল। পাকিস্তানের বাহ্যিক মনোভাব সংযত মনে হলেও ভেতরে ভেতরে পারমাণবিক কার্যক্রম চালানোর একটা পরিকল্পনা ইতোমধ্যে শুরু হয়ে যায়। এই প্রকল্পের নেতৃত্ব দেন পাকিস্তানের পারমাণবিক বোমার জনক আব্দুল কাদের খান, যাকে পাকিস্তানের জাতীয় বীর হিসেবে আখ্যা দেওয়া হয়। আব্দুল কাদের খান জার্মানি, নেদারল্যান্ডস ও বেলজিয়ামের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চতর পড়াশোনা করেছেন। সেই সুবাদে নেদারল্যান্ডসে থাকার সময় অ্যাংলো ডাচ জার্মান পারমাণবিক প্রকৌশল কনসোর্টিয়াম ইউরেনকোয় কাজ করেন আব্দুল কাদের। সেখান থেকে শিখে নেন ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রক্রিয়া। এরপর ১৯৭৫ সালে আব্দুল কাদের চুরি করেন এই প্রক্রিয়ার নকশা। কিভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করে অস্ত্র বানানোর পর্যায়ে উন্নীত করা যায় গোপনে সেটা শিখে ফেলেন। এরপর দ্রুত ফিরে আসেন পাকিস্তানে। ভারতের পরমাণু অস্ত্রের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে রাজি করান পরমাণু কর্মসূচি চালু করতে। এ সময় হল্যান্ডের গবেষকরাও সাহায্য করেন। তাছাড়া এক প্রফেসর পারমাণবিক প্রযুক্তি দিয়েছিলেন, কারণ কাদের খান ছিলেন তার অনেক কাছের ছাত্র। প্রজেক্ট করাচি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে পারমাণবিক কার্যক্রম শুরু করা হয়। কাদের খান ও পাকিস্তানের আরও কয়েকজন বিজ্ঞানী মিলে নির্মাণ করেন পাকিস্তানের পরমাণু বোমা। পাকিস্তানের পরমাণু বোমা বানাতে সক্ষম হয়েছে একথা পাকিস্তান সরকার খুব গোপনে রাখে। সরকার এটিকে এতটাই গোপন রেখেছিল যে বোমা তৈরি হওয়ার ৮ বছর পর আন্তর্জাতিক মহল সেটা টের পায়, কিন্তু তখন করার কিছুই ছিল না। এদিকে এমন কথা ফাঁস হলে ভারত ইসরায়েলকে ভারতের মাটি ব্যবহার করতে দিয়ে পাকিস্তানের নিউক্লিয়ার রিয়্যাক্টর ধ্বংসের চেষ্টা চালায়।
পাকিস্তানের গোয়েন্দা সূত্র জানতে পারে দিল্লি ও তেল আবিব পাকিস্তানের উপর পারমাণবিক হামলা করতে যাচ্ছে। এর মধ্যেই সতর্ক হয়ে সেই হামলা ঠেকিয়ে দেয় পাকিস্তান। ব্যর্থ হয়ে ইসরায়েল ফিরে গেলে পাকিস্তান মরুভূমিতে ৫টি বোমার বিস্ফোরণ ঘটে শক্তি প্রদর্শন করে। আমেরিকা অবশ্য ভারতকে পাকিস্তানের পরমাণু প্লান্টে হামলা না করতে সতর্ক করে, কারণ তখন আমেরিকা আর পাকিস্তান মিত্র ছিল। পাকিস্তান ১৯৯৮ সালের ২৮শে মে বেলুচিস্তান পশ্চিম দক্ষিণে প্রথম ৫টি পরমাণু বোমার বিস্ফোরণ ঘটায়। এরপর ৩০ মে পাকিস্তান আবার দ্বিতীয় দফায় এর পরীক্ষা চালায়। গুঞ্জন আছে যে পাকিস্তানকে পরমাণু বোমা তৈরি করার জন্য সর্বপ্রথম ৫০ কেজি ইউরেনিয়াম সরবরাহ করেছিল চীন। পাকিস্তান সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ও চীনের প্রেসিডেন্ট মাও সেতুংয়ের মধ্যকার সমঝোতার ভিত্তিতে ১৯৮২ সালে ইউরেনিয়াম সরবরাহ করা হয়। পাশাপাশি পাকিস্তানকে পরমাণু বোমা তৈরি করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম দিয়ে সাহায্য করেছিল চীন। পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী আব্দুল কাদের খানের একটি চিঠি ফাঁস হলে নাকি এ তথ্যগুলি বের হয়ে আসে। এমন খবর ২০১০ সালে প্রভাবশালী মার্কিন পত্রিকায় ওয়াশিংটন পোস্ট প্রথম প্রচার করেছিল। সেই চিঠি পড়ে দিয়ে পত্রিকাটি আরও জানিয়েছে, ভারত পারমাণবিক পরীক্ষা করার পরে ১৯৭৬ সালে চীনের প্রেসিডেন্ট মাও সেতুংয়ের কাছে পরমাণু বোমা তৈরি করার ব্যাপারে সাহায্য চান ভুট্টো। প্রেসিডেন্ট ভুট্টোর অনুরোধে চীনের প্রেসিডেন্ট ৫০ কেজি ইউরেনিয়াম সরবরাহ করে। ওয়াশিংটন পোস্ট ও ভারতের এই দাবিকে অবশ্য চীন ও পাকিস্তান প্রত্যাখ্যান করেছিল। পাকিস্তান বাহিরের কোনো দেশ থেকে কিছু প্রযুক্তিগত সাহায্য পেয়ে থাকলে পেয়েছিল নেদারল্যান্ডের কাছ থেকে, তবে অন্য কোনো দেশের কাছ থেকে পায়নি। বর্তমানে পারমাণবিক বোমা বহনে সক্ষম বিভিন্ন দীর্ঘ ও মাঝারি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে পাকিস্তানের। ২০১২ সালে পাক নৌবাহিনী সাগরবৃত্তি কৌশলগত পারমাণবিক শক্তির প্রতিষ্ঠা ও মোতায়েনের জন্য Headquarters Naval Strategic Process Command প্রতিষ্ঠা করে পাকিস্তান। মূলত ভারতকে মোকাবেলা করার জন্য তাদের পারমাণবিক কার্যক্রম পরিচালনা করে থাকে।